শুক্রবার মহাশিবরাত্রি। শিবরাত্রি উপলক্ষে দেবাদিদেব মহাদেবের পূর্ণ তিথিতে সকাল থেকেই ভক্ত সমাগম জেলার বিভিন্ন শিব মন্দিরে। বাদ যায়নি মালদহের নালাগোলা শিবডাঙ্গি তিলভান্ডেশ্বর শিব মন্দির। এই মন্দিরটি রয়েছে একটি বট গাছের ভেতরে, যা দেখতে ভিড় করে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা। এই মন্দিরের কিছু জল ঢেলে অনেকেরই মনের আশা পূরণ হয়েছে বলে দাবি। প্রত্যেক বছরের ন্যায় এবারও সকাল থেকে দূর দূরান্ত থেকে মালদহ নালাগোলা শিবডাঙ্গি তিলভান্ডেশ্বর শিব মন্দিরে প্রচুর ভক্তের সমাগম ঘটে। প্রত্যেক বছরের মতোই এবছরও পূর্ণার্থীরা বিভিন্ন প্রান্ত থেকে পায়ে হেঁটে, কেউ বা গাড়ি নিয়ে, কাঁধে জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে প্রায় 2 কিলোমিটার দূর থেকে লম্বা লাইনে দাঁড়িয়ে নিজের মনস্কামনা পূরণ করার আশায় থাকেন। উল্লেখ্য, শিবডাঙ্গি শিব মন্দিরে শিবরাত্রি ছাড়াও শ্রাবণ মাসেও প্রচুর ভক্তের সমাগম ঘটে।
আজকে শিব চতুর্দশী উপলক্ষে বাবার মাথায় জল ঢালা এবং আগামীকালও আছে। আজকে রাতে 8টা শিব চতুর্দশী লাগবে, সেই উপলক্ষে বাবার মাথায় জল ঢালা শুরু হয়েছে এবং 3 দিন মেলা থাকবে এখানে।
কি কি ব্যবস্থা রাখা হয়েছে?
ব্যবস্থা এখানে শরবতের ব্যবস্থা করা হয়েছে কমিটির পক্ষ থেকে। এছাড়াও রাস্তাতে খিচুড়ির ব্যবস্থা করেছে।
এই কোন জায়গা থেকে?
এই মেলাতে আমার দূর দূরান্ত থেকে লোক আসে, আর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এদিকে আপনার নদিয়া, মুর্শিদাবাদ, প্রায় ডিস্ট্রিক্টের লোক আসে।
আর
আনুমানিক 50,000 লোকের সমাগম হয়।
রয়েছে।
এটা শিব গ্রামের নাম হচ্ছে শিবডাঙ্গি, মন্দিরটার নাম হলো তিলভান্ডেশ্বর শিব মন্দির। আমলে আনুমানিক মদন পালের স্থাপিত, বাংলা 527 খ্রিস্টাব্দ।
হয়।
মন্দিরটা দূর থেকে বোঝা যায়।
আজ থেকে প্রায় বহু বছর পুরনো এই শিব মন্দির মালদহ শহর থেকে প্রায় 70 কিলোমিটার দূরে বামনগোলার থানার নালাগোলায় অবস্থিত এই শিব মন্দির। এই মন্দির ঘিরে রয়েছে বহু পুরনো।